নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। দেশপ্রেমী ক্ষুদিরাম বসুর একশো ছত্রিশতম জন্মোৎসব বড় শিমুলিয়ায়। উদ্যোগ ও পরিচালনায় দাসপুর এক ব্লক এলাকার বড় শিমুলিয়া শহীদ ক্ষুদিরাম বসু স্মৃতিরক্ষা সোসাইটি। অত্যাচারী ব্রিটিশ শাসনাধীন ভারত মায়ের শৃঙ্খল মোচনে নিবেদিত প্রাণ মৃত্যুঞ্জয়ী শহীদ ক্ষুদিরাম বসুর একশো ছত্রিশতম জন্মোৎসব উদযাপিত হল তিন দিন ব্যাপী। এই লক্ষ্যে বর্ণাঢ্য প্রভাত ফেরি, মূর্তিতে মাল্যদান, লাফ দড়ি, আলু দৌড়, লজেন্স দৌড় ইত্যাদি রকমারি ক্রীড়া, অঙ্কন, যোগব্যায়াম, আবৃত্তি ইত্যাদি সাংস্কৃতিক প্রতিযোগিতা, লোকশিক্ষামূলক সচেতনতামূলক শিবির ও যাত্রা পালাগানে মাতলেন এলাকাবাসী। এই মহান দেশপ্রেমী শ্রদ্ধা নিবেদনে ও শিশুদের উৎসাহদানে পুরস্কার বিতরণে সোসাইটির সাথে আরও সামিল হয়েছিলেন স্থানীয় বিধায়ক মমতা ভূঁইয়া, দাসপুর এক পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্র, সহ সভাপতি সুজাতা সিং, কর্মাধ্যক্ষ আশিস মাঝি, সমষ্টি উন্নয়ন আধিকারিক দীপঙ্কর বিশ্বাস, প্রধান শিক্ষক সুভাষচন্দ্র দত্ত, কিঙ্কর পাত্র, হরগোবিন্দ দোলই, ডাক্তার প্রফুল্লচন্দ্র বেরা, শীতল সামন্ত, গঙ্গাধর রায়, সুদীপ ঘাটা, বুদ্ধ দেববাগ, গৌর সাঁতরা, সমীর শাসমল, আশুতোষ শাসমল, অসিত কুমার ভূঁইয়া, বলরাম হাইত প্রমুখ সুধীজন। এই সোসাইটির সভাপতি বীরেন্দ্রনাথ দুয়ারি এবং উৎসব কমিটির সভাপতি ইন্দ্রনীল রায় সকল সহযোগীর প্রতি কৃতজ্ঞতা ব্যক্ত করেছেন। বড় শিমুলিয়া থেকে রিপোর্টে শ্যামসুন্দর দোলই, সাথে Srikanta Kadam. Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
নাম ঘোষণা করা হচ্ছে, তাই রাস্তা ওঠার জায়গায় ওই জায়গায় তোমরা রেডি থাকবে ছোট্ট সোনা বন্ধুরা।
বাহ, সুন্দর সুন্দর হাততালি মারুন। সব একটা লজেন্স দৌড়। শাসমল, অশ্মি শাসমল, অর্চিত শাসমল, সুমিত মণ্ডল, সৌমদীপ শাসমল প্রথম, অর্চিত শাসমল দ্বিতীয়, সুমিত মণ্ডল তৃতীয়। আপনারা ঠিকঠাক দেবেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিকই দেওয়া হচ্ছে। শ্রীকান্ত কদম মহাশয় পুরস্কারগুলি তুলে দিচ্ছেন, একটু হাততালি হোক।
No mobile use zebra crossing. Always wear helmet and seat belt. Red light, red light, what do you say? I say stop, stop right away. Amber light, amber light, what do you say? I say wait, wait right away. Green light.
Green light, what do you say? I say go, go right away. নমস্কার।
কমলা স্বর্গে চলে গেল, আর সেই ছোট্ট মেয়েটা আজকে কপালে চন্দনের ফোঁটা, রাঙা চেলি, লাল বেনারসি পরে বসে আছে নতুন জীবনের প্রতীক্ষায়।
রমাকান্ত বলে মেয়ের বিয়ের আনন্দে একেবারে মশগুল হয়ে আছে দেখছি।
আসুন স্যার, আসুন।
হ্যাঁ, চলে এলাম ভায়া, নবদম্পতিকে প্রাণ ভরে আশীর্বাদ করতে চলে এলাম।
সে তো আমার পরম সৌভাগ্য। কেউ জানো।
বিভাগ খ, বিভাগ ঘ আবৃত্তি প্রতিযোগিতায় আছে অদিতি প্রামাণিক, অদিতি প্রামাণিক, সৌরিন শাসমল, সায়ন্তী দাস। অদিতি প্রামাণিক প্রথম, সৌরিন শাসমল।
তো বেশি বেশি করে আমাদের বর্তমান প্রজন্মের ছেলে মেয়েদের, বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের, যুবকদের প্রদ্যোতকে জানতে হবে, ক্ষুদিরামকে জানতে হবে, বীরেন্দ্র দীনেশকে জানতে হবে। আজকের এই ঐতিহাসিক স্থান, পুণ্যভূমি, এই বড় শিমুলিয়া গ্রামের ডাক লুণ্ঠনের ক্ষেত্র। বিধায়ক বলছিলেন ক্ষুদিরাম ডাক লুণ্ঠন করত, ব্যাগের মধ্যে আগে ডাক হরকরা টাকা নিয়ে যেত, সেই টাকা লুণ্ঠন করে বিপ্লবীদের সহায়তা করেছিলেন। মহৎ কাজ। আমাদের ঘাটাল মহকুমায় যেমন বিদ্যাসাগরের জন্মস্থান বীরসিংহ গ্রাম তীর্থক্ষেত্র, এই বড় শিমুলিয়া গ্রামের এই এলাকাটি তীর্থক্ষেত্র। প্রদ্যোৎ ভট্টাচার্যের জন্মস্থান গোকুলনগর তীর্থক্ষেত্র। যদি আমরা ভুলে যাই, স্বাধীন ভারতের নাগরিক হিসাবে আমরা কর্তব্যচ্যুত হব। আজকের দিনে ক্ষুদিরাম হওয়ার প্রয়োজন নেই, আজকের দিনে ফাঁসির মঞ্চে যাওয়ার প্রয়োজন নেই। স্বাধীনতা সাতাত্তর বছর অতিক্রান্ত, যে উদ্দেশ্যে দেশকে সুন্দরভাবে পরিচালনার জন্যে পরাধীনতা শৃঙ্খল মোচনের পর স্বাধীন ভারতবর্ষে প্রত্যেকের মধ্যে স্বাধীনতা আনার জন্যে, অর্থনৈতিক স্বাধীনতা, সামাজিক স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা আনার জন্য তার প্রাণ দিয়েছিলেন, আমাদের রক্ষা করতে হবে।
এতক্ষণ যারা আমাদের মঞ্চে ছিলেন সেই বিশিষ্ট অতিথি, আমাদের সঙ্গে ছিল দিশা ওয়েলফেয়ার সোসাইটি, তাদেরকে একটি বিশেষভাবে ধন্যবাদ জানাতেই হবে। আমাদের ক্ষুদিরামের মর্মর মূর্তিতে ওনারা পুষ্পসজ্জা, আলোকসজ্জা এবং রঙের সজ্জায় ভরিয়ে আমাদের কাছে নতুনভাবে তুলে ধরেছেন। এবং বৃক্ষরোপণ যে কর্মসূচি ছিল এগারোই আগস্ট, ওনারা তখনও আমাদের গাছের চারা লাগিয়ে ক্ষুদিরামের যে আত্মবলিদান দিবসে ওনারা সহযোগিতা করেছেন এবং গত বৎসর একশো পঁয়ত্রিশতম জন্মোৎসবে ওনারা আমাদের এখানে ওনাদের পক্ষ কেবল বিতরণ করেছিলেন। এই সমস্ত কর্মসূচির জন্য ওনাদের ধন্যবাদ। এবং ওনারা আরও একটি ভাবনা চিন্তা রেখেছেন, ক্ষুদিরামের মূর্তিতে একটি সেট নির্মাণের প্রতিশ্রুতি ওনারা দিয়েছেন। আগামী দিন এভাবে সহযোগিতা পাবো।
পনেরোই আগস্ট এখানে বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামীদের নির্দেশে এখানে এই ক্ষুদিরাম বসুর ডাক লুণ্ঠনের ঐতিহাসিক পীঠস্থানে পতাকা উত্তোলন হয়েছিল। সেই সময় এই জায়গাটি ছিল খুব জঙ্গল, রাস্তাও ছিল খুব সরু। সেই এই বটগাছের পাশেই স্বাধীনতা সংগ্রামীরা সেই চিহ্নিত করেন সেই ডাক লুণ্ঠনের স্থানটি। সেইখানে আমরা কতিপয় যুবক সেই বটগাছের তলায় সেই স্বাধীনতা সংগ্রামীদের নির্দেশে আমরা পতাকা উত্তোলন করেছিলাম। তারই সাথী হিসাবে একজন ছিলেন সুদর্শন দোলই, প্রায় পিতা বটকৃষ্ণ দোলই, এই বড় সিমলা গ্রামের। তিনিও আমাদের সঙ্গে সাথী হিসাবে ছিলেন, জঙ্গল পরিষ্কার করেছিলেন, অক্লান্ত পরিশ্রম করেছিলেন। তিনি আজ আমাদের মধ্যে নেই। গতকাল রাত্রি এগারোটার সময় তিনি প্রয়াত হয়েছেন। সেই প্রয়াত ব্যক্তির প্রতি আমরা তার আত্মার শান্তি কামনা করি এবং তার শোক ও সন্তপ্ত পরিবারবর্গের প্রতি সমবেদনা প্রকাশ করছি সোসাইটির পক্ষ থেকে। আমরা তার আত্মার শান্তি কামনায় কিছুক্ষণের জন্য নীরবতা পালন করে তার আত্মার শান্তি কামনা করব। আপনারাও আমাদের সঙ্গে সামিল হবেন।